মুর্শিদাবাদ বেলডাঙায় কার্তিক পূজাকে কেন্দ্র করে বিরাট এক সাম্প্রদায়িক ঘটনা ঘটে গিয়েছিল। এই হিংসা ও অশান্তির পিছনের মেন নায়ককে প্রশাসন এবারে গ্রেপ্তার করল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম সায়ন হালদার। মুর্শিদাবাদ বেলডাঙ্গা থানার অন্তর্গত প্রত্যন্ত গ্রামের বাসিন্দা এই যুবক। কৃষ্ণনগরে পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, রাজনীতিতে কোনো পদ না পেলেও বিজেপির কট্টর সমর্থক। এবারে আমি একটা কথা আপনাদেরকে বলছি, সাম্প্রদায়িক জনিত হিংসা অশান্তি কে বা কারা ছড়ায় তা সহজে বোঝা যায়।